আরো কি শিখিয়েছ জানো?
কি?
তুমি যে আমার কবিতা, আমার বাঁশির রাগিনী, আমার স্বপনাথ জাগর, চিরদিন তোমার চিনি।
সত্যি?
সত্যি।
তুমি যে আমার কবিতা,
আমার বাঁশির রাগিনী, আমার স্বপন আধো জাগরণ, চিরদিন তোমার চিনি। তুমি যে আমার কবিতা। যদি লগন আধারে ঢাকে, যদি নেবে পথের মাকে,
যদি লগন আধারে ঢাকে,
পথের বাঁকে, তুমি যে আমার বলবো আবার, তুমি যে আমার বলবো আবার, ও
মোর পল্লবী, তুমি যে আমার কবিতা,
আমার বাঁশি রাগিনী, আমার স্বপন আধো জাগরণ, চিরদিন তোমার চিনি। তুমি যে আমার কবিতা, তুমি এলে তাই স্বপ্ন এলো, ইন্দ্রধনুর লগ্ন এলো। তুমি এলে তাই স্বপ্ন এলো, ইন্দ্রধনুর লগ্ন এলো। কে মধুর চিরদিন তোমার
যে আমার
কবিতা, আমার বাসি রাগিনী,
আমার বাঁশি রাগিনী,
আমার স্বপন আধো জাগরণ, চিরদিন তোমার চিনি।
আমার স্বপন আধো জাগরণ, চিরদিন তোমারে
তুমি যে আমার কবিতা, আমার বাসি রাগিনী, আমার স্বপন আধো জাগরণ, চিরদিন তোমার চিনি। বলতে পারছি না ইন্দ্রা, বলতে পারছি না। অতীতে সে দিনগুলোর কথা মনে পড়লে আজও আমার কান্না পায়। ছোট রাজা আমাকে খুঁটির সঙ্গে বেঁধে চাবুক মেরেছে, মা তিন চর লাথি মেরেছে। ওরা আমাকে মানুষ মনে করতো না, ওরা আমাকে মনে করতো আমি যেন একটা জানোয়ার। তোমার শৌচাঞ্চল নিচ্চরণী ধারায় আমি ভয়কে জয় করতে শিখেছি ইন্দ্রা। জীবনে তোমার এই ঋণ আমি কোনো দিনই ভুলবো না ইন্দ্রা, কোনো দিনই শোধ করতে পারবো না।
শক্তি দাও, শক্তি দাও হে করুণাময় জগদীশ্বর, আমার হৃদয় তুমি শক্তি দাও, আমি যেন সুপ্ত প্রতিভাকে জাগিয়ে তুলতে পারি।
আবার কোথায় গেল বৌদিমণি?
কেন
কর্তা বাবু একবার ডেকে পাঠিয়েছে।
বলে দাও গিয়ে দেখা হবে না।
তুমি যে অবাক করলে বৌদিমণি, পর পর 3 দিন এসে আমি ফিরে গেছি, আজও বলছো দেখা হবে না।
বাজে বকো না, গিয়ে বলো ও কারোর সঙ্গে দেখা করবে না।
বৌদিমণি, ওই ছেলেটাকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি। ওর মা মরে যাওয়ার পর তুমি এই বাড়িতে আসবার আগ পর্যন্ত ও আমার কাছে শুয়েছে, আমার হাতে খেয়েছে, আমার সঙ্গে ঘুমিয়েছে।
আগে কি করেছে না করেছে সে দেখবার দরকার আমার নেই।
বৌদিমণি,
বলে দাও কি তোমার কর্তা বাবুকে, ওকে নিয়ে আমি এখন সাধনা করছি, কারোর সঙ্গেই দেখা হবে না।
সাধনা করছে, সব সাধনা নয় তো? নিশ্চয়ই তাই। ওই হাবাকে খুন করেছে ওই হতভাগী, আর তার মরা দেহটা নিয়ে ঘরের ভিতরে বসে সাধনা করছে। খবরটা আমি কর্তা বাবুকে এক্ষুনি দিয়ে আসবো।
আচ্ছা প্রভা, তোমার বউ কেমন হলো? বউ?
বউ?
আরে বাবু, বউ তো তোমার একটাই, জঙ্গলের বউয়ের কথা বলছি। কি যেন নাম, কি যেন নাম, কি যেন, আরে নামগুলো আমার মনে থাকে না। সেনলতা আমার একদম মনে থাকে না।
ও চামার, বুঝলে শেখর, ওই চন্দনের শ্বশুরটা হচ্ছে এক নম্বরের চামার। ওরে বাবা রে বাবা, এই দেখো এতটুকু টুকু অন্নপ্রাশনের বাটির মতো চারটে বাটি দিয়েছে, কলকা দুখানা থালা। ওরে গহনাগুলি এত হালকা, কি বলবো তোমায়।
হ্যাঁ শোনো শোনো, গরিব মানুষ যা দিয়েছে না তাই যথেষ্ট।
হেলে ধরতে যাওয়া পারে না, কেউটে ধরতে আসা কেন? আরে কোনো গৃহী মজুরির ঘরে মেয়ে বিয়ে দিলেই পারত।
দরিদ্রের কষাঘাত তোমার পিঠে পড়েনি প্রভা, তাই বুঝতে পারছো না দারিদ্রের কি জ্বালা।
তুমি বুঝতে পারো?
হ্যাঁ পারি, আমি নিশ্চয়ই পারি প্রভা, আমি নিশ্চয়ই পারি, কারণ আমরা দরিদ্র ছিলাম, সেই অপরাধী তোমার বাবা আমাকে প্রত্যাখ্যান করলে, নইলে কিন্তু তুমি যেতে আমারই ঘর।
ও বাবা, লোভটা এখনো আছে দেখছি।
প্রভা, আচ্ছা প্রভা,
বলো শেখর।
তুমি তো একদিন আমার সঙ্গে না পালিয়ে যেতে চেয়েছিলে। আর চলো না আমরা দুজনে অনেক দূরে, বহু দূরে কোথাও এখান থেকে পালিয়ে যাই।
শেখর,
তোমার চোখে এখনো সমুদ্রের তরঙ্গ, মুখে না এখনো কামনার হাসি আমি দেখতে পাচ্ছি। আমি যে তোমাকে অনেক ভালোবাসি প্রভা।
না না না, কোনো কথা নয়, কেউ বাড়িতে নেই।
না
আহা, আমি অভয়কে ভালোবাসি, আমি না অভয়কে অনেক অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। না না না, না, আমি না না কোনো কথা নয়।
চুপ, মুখে মুখে জবাব দেয় পছন্দ করি না। যাও যাও বলছি এখান থেকে।
শালা কি মানে যেমন ভাবে অনেকটা যেভাবে একটা ম্যানেজ করে নিয়ে এসেছিল। ও হ্যাঁ, শোনো, কি জন্য এসেছে?
এই যার জন্য আসুক, অমনি হুট করে ঘরে বলে ঢুকে পড়বে। হ্যাঁ, আরে ভদ্রলোকের মেয়ে হলে সব বুঝতো, এসেছে চাষা বুসোর ঘর থেকে।
আহা,
আরে মান সম্মান কি জিনিস ও বুঝবে কি করে?
শোনো, চাষা অবশ্য বলছো কেন? শুনেছি ওর বাবা নাকি এককালে জমিদার ছিল।
জমিদার, ওরে বাবা, নামে তাল পুকুর এখন আর ঘটি ডোবে না। আরে এই সঙ্গের মতো দাঁড়িয়ে না থেকে কি বলবে বলে দিতেই হাও।
বাবার অসুখটা বেড়েছে,
হ্যাঁ, অসুখ বললে আমি কি করব? আমি কি ডাক্তার?
বাবা আপনাকে ডাকছে।
ও রে বাবা রে বাবা, সে তো কোথাও দাঁড়িয়ে তোমার সঙ্গে দুটো কথা বলবো তারও উপায় নেই। ও চলো চলো শেখর, তোমার রুগী দেখে আসবে, চলো।
ঠিক আছে চলো, তবে এই দেখা মনে হয় আমার জীবনে শেষ দেখা।
শেখর, আচ্ছা তাহলে আমি যাচ্ছি, তুমি এসো।
এর চেয়ে বাবা যদি আমাকে বিষ খাইয়ে মেরে ফেলতেন, দিন রাত এই বাক্য যন্ত্রণা সহ্য হয় না, উঠতে বসতে লাঞ্ছনা যন্ত্রণা। স্বামী মাতাল হয়ে বাড়ি ফেরে, অথচ সে কথা আমি কাউকে বলতে পারি না।
স্নেহা,
কে? এ কি দাদা তুমি, তোমার এই অবস্থা?
শরীরটা আমার ভালো যাচ্ছে না রে বোন।
বসো বসো দাদা বসো। কি চেহারা হয়েছে তোমার! জেল থেকে কবে ছাড়া পেয়েছো তুমি?
সপ্তাহখানেক হলো জেল থেকে আমি বাবার চিঠি পেয়েছিলাম। সেই চিঠিতে বাবা আমার লিখেছিল, এই হলুদপুর গ্রামে তোর বিয়ে হয়েছে, তা হ্যাঁ রে, এরা তোকে ভালো ঠালো বাসে তো?
হ্যাঁ হ্যাঁ দাদা, শাশুড়ি তো বৌমা বলতে ওয়াগদার, একদম চোখের আড়াল হতে দেয় না। বাবা বাবা ভালো আছে দাদা? মারম্বলটা সেরেছে? তুমি তুমি না অনেক রোগা হয়ে গেছো দাদা।
আরে আমার কথা বাদ দে,
আবার বুঝি জেলে যাবার মতলব করছো? এবার জেলে গেলে তোমার সঙ্গে কিন্তু আমি দারুণ ঝগড়া করব।
এই পৃথিবীতে আমি যতদিন বেঁচে আছি ওই ব্রিটিশ বেনিয়াদের সঙ্গে আমার কোনো আপোষে নেই। কারণ পরাধীনতার শৃঙ্খল নিয়ে বেঁচে থাকার চেয়ে মৃত্যু যে আমার কাছে অনেক সুখের।
দাদা
কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত আমার চাল অরুণাচল পর্যন্ত বাংলার যুব শক্তি আজ জেগে উঠেছে, কাঁপিয়ে দিয়েছে ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে। তরুণ সমাজ আজ জ্বলছে, ফেপে উঠেছে।
এ কি, এ কি রক্ত, রক্ত!
এ রক্ত শুধু আমার নয় স্নেহ, এ রক্ত শুধু আমার নয়, এ রক্ত তরুণ সমাজের, এ রক্ত বিপ্লবীদের, এ রক্ত বাঘা যতীন নিরঞ্জন নৃপেন প্রিয়ারা অজস্র ধারায় তাদের এই বুকের রক্ত ঢেলে দিয়েছে।
দাদা তুমি চুপ করো দাদা, তুমি চুপ করো।
আহ, আমার বুকে আগুন জ্বলছে স্নেহ, আমার বুকে আগুন জ্বলছে। বিজলি জেলে নিরাস্ত বন্দীদের উপর নির্মম ভাবে গুলি চালিয়েছে ওই পশুদের দল। আমার এই চোখের সামনে মৃত্যুর কোলে ঢলে পড়েছে অজস্র প্রাণ।
দাদা
ওটাকে
আমার দাদা মা
জেলে ছিল না?
হ্যাঁ অসুস্থ হয়ে দাদা বাড়ি এসেছে। দাদা মাকে প্রণাম করো।
হ্যাঁ, জেল ফেরত আসামি আমার বাড়িতে কি জন্যে?
আমি কিন্তু মা ওই দেশের জন্যে।
যার জন্যই হোক, তুমি জেল খাটা আসামি তো।
মা,
আমি চাই না ওর সঙ্গে তোমার কোনো সম্পর্ক থাকুক। তাই চলে যাও, চলে যাও বলছে এখান থেকে।
দাদা অসুস্থ মা, কঠিন অসুখ ওর। দু চার দিন আমার এখানে থেকে না হয় চলে যাবে।
এইবারে কর্ত্রী তুমি না আমি? হ্যাঁ, এই আবার কথা বলছো আমার মুখে মুখে?
না মানে
এই ওইভাবে মুখে মুখে কথা বললে ঘাট ধরে তোমাকে রাস্তায় বার করে দেব। মনে রাখি ছোট লোকের মেয়ে, এই বাড়িতে আমার মুখের কথাই হচ্ছে আইন।
মা,
একটু আগে আমি ওর মুখ দিয়ে রক্ত উঠতে দেখেছি। আমি চাই না একটা টিবি রুগী আমার বাড়িতে থাকুক।
মা,
স্নেহ, বাবা তোকে কোথায় পাঠিয়েছে রে? এখানে তুই কি করে বাঁচবি রে হতভাগী, যাদের হৃদয়ে মায়া মমতা বলে কিছু নেই। সারা জীবন সারার তৃষ্ণা নিয়ে তুই এই বাড়িতে ছটপট করে মরবি।
দাদা, বাবা, বাবা যেন এসব কথা জানতে না পারে। বাড়ি ঘর বন্ধক দিয়ে আমার একটু সুখ শান্তির জন্য হঠাৎ যদি শুনতে পায় আমি এত সুখে আছি, বাবা বাবা নিখাত আত্মহত্যা করে।
স্নেহ, কাঁদিস নে রে স্নেহ, তুই কাঁদিস নে, তোর চোখের জল যে আমার এই বুকে বাজে আঘাত আনে। দুই একদিনের মধ্যে বাবাকে পাঠিয়ে আমি তোকে এই বাড়ি থেকে চিরদিনের জন্য নিয়ে যেতে বলবো, কারণ এ বাড়িতে থাকলে তুই যে চিরতরে দম বন্ধ হয়ে মারা যাবি।
না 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 দাদা, তুমি চলে যাচ্ছ দাদা।
হ্যাঁ জানিস জানিস বোন, আমি ভেবেছিলাম জেল থেকে বেরিয়ে তোর এই বাড়িতে এসে এই অসুস্থ শরীর নিয়ে কিছুদিনের জন্য আমি বিশ্রাম নেব রে বোন, কিন্তু এই বাড়িতে এসে আমি যা দেখলাম এখানে আর থাকার বলতে হয় না রে।
দাদা
চোখের জল মুছে ফেল হতভাগী, চোখের জল মুছে ফেল। এরা তোর ওই চোখের জলের মূল্য দেবে না। এই সমাজে এদের মতন মানুষ চায় শুধু অর্থ আর প্রতিপত্তি। তাই তোর স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা, প্রেম, প্রীতি, পবিত্রতার এতটুকু কণা করি মূল্য এই সমাজের মানুষ তোকে দেবে না।
দাদা
তুই আমার ছোট বোন, তুই আমার ছোট বোন, তুই আমার ছোট বোন, তুই আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন।
স্নেহ, তুই যে আমার অনেক আদরের ছোট বোন রে স্নেহ। আমি জেলখানায় গিয়েছিলাম বলে বাবা এ তোর কি করেছে রে স্নেহ, এ তোর কি করেছে? আমি আমি আমার গর্ভধারিণী মাকে কি জবাব দেব তুই আমাকে বলতে পারিস স্নেহ, বলতে পারিস?
দাদা
আমি তোর দাদা, আমি তোর দাদা, আমি চলে যাচ্ছি রে, আমি চলে যাচ্ছি ওরে, আমি চলে যাচ্ছি। যাওয়ার সময় তোকে তোকে একটা কথা বলে যাই বোন,
হ্যাঁ বলো দাদা বলো।
শক্ত হয়ে দাঁড়া, নইলে এই সমাজের এমন ধরনের ডাইনি শাশুড়ির পাল্লায় পড়লে তোর মতো সহজ সরল পবিত্র কুলবধূ যে অকালে ঝরে যাবে, ঝরে যাবে, ঝরে যাবে।
দাদা দাদা, যেও না দাদা। আমার দাদা চলে গেল অসুস্থ দেহ নিয়ে বোনের বাড়িতে বিশ্রাম নিতে এসেছিল, কিন্তু সব আশা নির্ভর করে আমার দাদা চলে গেল।
বোমা।